তো আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আমি আমার জীবনের সবচেয়ে বেশি সময় এবং বেশি ত্যাগ তিতিক্ষা হয়েছে এই প্রতিষ্ঠানের পিছনে। আমি প্রতিষ্ঠানকে দাঁড় করানোর জন্য স্টুডেন্টদের বাড়ি বাড়ি যেতাম রাতে, তাদেরকে গার্জিয়ানের খোঁজ খবর নিতাম, তারা বাচ্চারা পড়াশোনা করে কি না, তাদের নৈতিকতার বিষয়গুলো আমি খোঁজ খবর নিতাম। তারপরে পরীক্ষার আগে আগে আমি ছাত্রদের মোবাইলে কন্ট্যাক্ট করতাম, সে ঠিকমতো পড়াশোনা করে কি না। তারপরে আমি ফজরের নামাজ বাড়ি থেকে এসে স্কুলে আদায় করতাম এবং তার আগে ছাত্রদেরকে, হোস্টেলের স্টুডেন্টদেরকে জাগিয়ে তুলতাম, তুলে তাদেরকে নামাজে নিয়ে যেতাম। নামাজের পরে কোরআন শিক্ষা দেওয়া হতো। আমার মূল কথা হলো যে আমি কোথাও বাইরে গেলে স্কুলটা আমার কাছে এত প্রিয় ছিল যে যে কোনো জায়গায় বাইরে গেলে সেখান থেকে আমি আগে আমার নিজের বাড়িতে না যেয়ে আমি আগে স্কুলে আসতাম। স্কুলের পুরা স্কুল বাউন্ডারি একবার ঘুরতাম, না ঘুরলে মনে হয় আমি প্রশান্তি পেতাম না। অর্থাৎ বলা যায় যে আমার জীবনের সব কিছুই এই স্কুলকে কেন্দ্র করেই হয়েছে এবং এই জন্য আমি নিজের জন্য তেমন কিছুই করতে পারিনি, যেটা এই অনেকে নিজের জন্য অনেক কিছু, বাড়ি গাড়ি অনেক কিছু করে। তো আলহামদুলিল্লাহ আমার পক্ষে এটা করা সম্ভব হয়নি। আমার পুরা সময়টা প্রতিষ্ঠানের পিছনে গিয়েছে। তারপরও খুশি আলহামদুলিল্লাহ, আমার সন্তানরা একটা ভালো পজিশনে গিয়েছে। দুইটা ছেলে তারা ঢাকায় কর্মরত, দুইটা মেয়ে তারা মেডিকেলে পড়াশোনা করছে। আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে আমি নিজেকে অনেকটা ধন্য মনে করি এবং সফল মনে করি।